আজ রামনবমীর শুভ দিনে দুর্গাপুরের কাদা রোডে এক শোভাযাত্রায় অংশগ্রহণ করলেন বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ। দুর্গাপুর লোকসভা কেন্দ্রের ৭ নম্বর ওয়ার্ডের অন্তর্গত চণ্ডীদাস মার্কেটের রামনবমী উপলক্ষে উপস্থিত হয়েছিলেন দিলীপ ঘোষ। সেখানে মন্দিরে থাকা এক তলোয়ারকে প্রণাম করতে দেখা যায় তাকে। তাকে দেখতে সাধারণ মানুষের ভিড় ছিল চোখে পড়ার মতো। তিনি কিছুক্ষণ দাঁড়িয়ে সেখানে মন্দিরের পুজো দেখেন। দুর্গাপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।